আলমগীর সহ তিনশো মামলা, তিনশো। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করার সময় নাই। আমাদের আরেকজন নেতা, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন আমির খসরু মাহমুদের একটি কর্মসূচি রয়েছে এখান থেকে কিছু দূরে। সকল সাংবাদিক ভাইরা অবশ্যই ওনার এই সংবাদ সংগ্রহ করবেন। গণতান্ত্রিক পার্টি আজকে যে বিষয়টি উল্লেখ করেছে, আমি ইরানের বক্তব্যে কিছুটা মর্মাহত হয়েছি। এই সরকার বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম দল। ডক্টর ইউনূস বাংলাদেশের গ্রহণযোগ্য একজন ব্যক্তি। সে ব্যক্তির বিরুদ্ধে একটু পরে আমরা দেখব হাতের বাম পাশে দাঁড়িয়ে আছেন যারা কিছুদিন আগেও বাংলাদেশের রাজনীতি নিয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চেয়েছিলেন, তারাও আজকে বাংলাদেশের আনাচে কানাচ থেকে একত্রিত হয়ে ঢাকায় এসে দাবিগুলো পেশ করছেন ডক্টর ইউনূসের কাছে। তাই আজকে এই গণতান্ত্রিক পার্টির দাবি, আপনি মুগ্ধ খোকনের রক্তের বিনিময়ে অর্জিত সরকার, এই সরকারের প্রেতাত্মা যারা আছেন, এই সরকারের লোক যারা আছেন, যারা লুটের সরকারের সহযোগিতা করেছেন, যারা সংবিধান তছনছ করার সহযোগিতা করেছেন, যারা বাংলাদেশের গণতন্ত্রের গলা টিপে হত্যা করাকে সহযোগিতা করেছেন, যারা বাংলাদেশের ব্যাংক লুট করেছেন, যারা কানাডায় বাড়ি করেছেন, যারা ব্যাংককে আমার কষ্টার্জিত টাকা লুট করে বাড়ি বানিয়েছেন, তাদের বিরুদ্ধে যারা আমরা রাজপথে ছিলাম, আমরা সকল অত্যাচার সহ্য করে আন্দোলনে ছিলাম। আমরা জনগণের সেবা করতে চাই। আমরা এমন এক নির্বাচন চাই যে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তার প্রত্যাশিত ব্যক্তিকে বাংলাদেশের পার্লামেন্টে পাঠাতে পারে। কিন্তু শেখ হাসিনা সেই সুযোগটুকু থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। প্রিয় ভাইরা, আমরা চিৎকার দিয়েছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা প্রতিরোধ করার চেষ্টা করেছি, আমরা আন্দোলন করেছি, কিন্তু শেখ হাসিনার লোহে মানব যারা কিছু সংখ্যক পুলিশ, সেদিন বাংলাদেশের গণতন্ত্র আন্দোলনকারী নেতাদেরকে কারাগারে পাঠিয়েছেন, আয়না ঘরে পাঠিয়েছেন, বাংলাদেশে কথা বলার সুযোগ থেকে বঞ্চিত করেছেন, রুনি সাগরের হত্যাকারীদের বিচার করেন নাই, সাংবাদিকের সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণ করেছেন, সাংবাদিক তার কথা লিখতে পারেন নাই, তার কথা প্রকাশ করতে দেন নাই। কিছু সংখ্যক লোক যাকে শেখ হাসিনাকে সহযোগিতা করে বাংলাদেশের ইতিহাসে যে কলঙ্ক সৃষ্টি করেছে, সেই কলঙ্কের কথা স্মরণ করিয়ে দিয়ে আজকে গণতান্ত্রিক পার্টি ডক্টর ইউনূসকে কিছু কথা বলতে চায়। প্রিয় বন্ধুগণ, এখনো কি শুনি? এখনো কোন অ্যাডভোকেট সাইফুল আত্মহুতি দিতে হলো? এখনো কেন শুনি ডিমের সিন্ডিকেটকে গ্রেপ্তার করা হয় নাই? এখনো কেন শুনি পেঁয়াজের সিন্ডিকেটে যারা কোটি টাকা লুট করেছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনা হয় নাই? এখনো মানুষ বলতে শুনি যে মেহেদী, রুমি, হারুনেরা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে তছনছ করে দেওয়ার জন্য তার বিএনপির অফিসকে তছনছ করে দিয়ে নিজেরা বোমা বহন করে আমাদেরকে মামলা দায়ের করে জেলে পাঠিয়েছে, তাদেরকে অনেককে কেন আইনের আওতায় আনা হয় নাই? এই বিচারগুলো, এই কথাগুলো মানুষ বলা শুরু করেছে। এটা তো আপনার সরকারের দুর্বলতা হওয়া উচিত নয়। আপনি তো কোনো দলের সরকার নয়, আপনি হলেন গরিবের সরকার, আপনি হলেন গণতন্ত্র পুনরুদ্ধারের সরকার, আপনি খোকনের রক্তের বিনিময়ে অর্জিত সরকার। আপনি কোন পক্ষের সরকার হোক, জনগণ সেটা চায় না। জনগণ আপনার কাছে চায় আপনি একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে দিনের ভোট দিনে করে বাংলাদেশে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের এমন একটি দল ক্ষমতায় আসুক যেই দল শেখ হাসিনার মতো আওয়ামী লীগের মতো ব্যবহার করবে না, যেই দল সংসদে দাঁড়িয়ে জনগণের অধিকারের কথা বলার সুযোগ দিবে, যেই দল বাংলাদেশে এই আশপাশে বিচারকের আশপাশে লাথি মারবে না, যেই দল সংবিধানকে সমুন্নত রাখার জন্য জীবন বিসর্জন দিবে, যেই বিসর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা, খালি পায়ে হাফ প্যান্ট পরে ভারতের ট্রেনিং নিয়ে আমরা যে যুদ্ধ করেছি, সেই যুদ্ধের আশা ছিল বাইশ পরিবারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করে সেদিন স্বাধীনতা এনেছি। আজকে শেখ হাসিনার আমলে বাইশ হাজার পরিবার সৃষ্টি করে শেখ হাসিনা হিন্দুস্তানের মোদির পায়ের তলে লুকিয়ে আছে। প্রিয় ভাইরা, তাই আজকে শেখ হাসিনার প্রেতাত্মারা আবারও কি শুরু করেছে?
এখনো শুনি সচিবালয়ে নাকি শেখ হাসিনার প্রেতাত্মারা আবার একত্রিত হচ্ছে। আবার শুনতে পাই রিক্সাওয়ালার নামে ছাত্রলীগ, যুবলীগ। বাংলাদেশে আবারও এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাই আমাদের বক্তব্য স্পষ্ট এই সরকারের প্রতি, আপনি একা নয়, বাংলাদেশের ছাত্র বৈষম্য আন্দোলনে যারা আত্মহত্যা দিয়ে আপনাকে ক্ষমতা বসিয়েছে, বাংলাদেশের ষোলো বছরে এই সবুজের মতো ইরনের মতো তারা জেল খেটে তিনশো মামলার আসামি হয়েছে। বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে। ওই প্রেতাত্মারা সংখ্যায় খুবই কম, টাকার সংখ্যা তাদের বেশি, কিন্তু মানুষের সমর্থন তাদের নাই। তাই আজকে আপনার ভয়ের কোনো কারণ নাই। কাকে আপনি ভয় করবেন? আপনি ডক্টর ইউনূস আল্লাহকে ছাড়া ভয় করার কথা নয়, কারণ আপনার মতো ডক্টর ইউনূসকে চোদ্দ তলা পর্যন্ত পায়ে হেঁটে বিচারকের আদালতে যেতে হয়েছে, সেই কথাটুকু আপনাকে স্মরণ রাখতে হবে। তাই যারা আমার সংবিধান তছনছ করেছে, যারা আমার বাকশাল তৈরি করে বাংলাদেশে এক দলের শাসন করেছে, যারা সিরাজ শিকদারকে গ্রেফতার করে বলেছে কোথায় সিরাজ শিকদার, যারা অহংকার করে কথা বলেছে গোলাম মোস্তফা বাংলাদেশে ছয় কোটি কম্বল আসলো, আমার কম্বল কোথায়? সেদিন বাংলাদেশের যেই করুণ অবস্থা শেখ মুজিব সৃষ্টি করেছিল, তার ইতিহাস আজকের এই তরুণ প্রজন্মকে জানতে হবে। কারণ এই তরুণ প্রজন্মই নেতৃত্ব দিবে বাংলাদেশে গণতান্ত্রিক শক্তিকে। তাই আজকে আমরা এই সরকারকে অনুরোধ করব, আর বিলম্ব নয়, হারুন বিপ্লব এবং শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে।